সম্মানিত এলাকাবাসী, শুভানুধ্যায়ী ভাই বোন বন্ধুগণ, স্বনামধন্য খান ক্লিনিক বাসাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা সহ অভিনন্দন।
সুখবর, সুখবর!
সুখবর,
আধুনিক মেডিকেল যন্ত্রপাতি সম্বলিত এবং বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বারের সমন্বয়ে প্রতিষ্ঠিত আপনার হাতের কাছেই Khan clinic Basail. Khan clinic Basail.
Khan clinic Basail, TNT road, Basail, Tangail.
Khan clinic Basail আমাদের সেবাসমূহ:
বায়োকেমিক্যাল অ্যানালাইজার মেশিনের সাহায্যে প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়।
সম্পূর্ণ নতুন জার্মানি আকফা মেশিন দিয়ে ডিজিটাল এক্স-রে করা হয় এবং তাৎক্ষণিক এক্স-রে রিপোর্ট প্রদান করা হয়।
6 চ্যানেল ইসিজি মেশিনের সাহায্যে ডিজিটাল ইসিজি করা হয়।
বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা প্রদান করা হয়।
খান ক্লিনিক বাসাইল আমাদের আরও সেবাসমূহ: মহিলাদের জন্য রয়েছে মহিলা ডাক্তার,
অভিজ্ঞ মহিলা ডাক্তার দ্বারা ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাফি করা হয়।
রয়েছে সার্বক্ষণিক চিকিৎসার সুব্যবস্থা।
শ্বাসকষ্ট রোগীদের নেবুলাইজার মেশিনের সাহায্যে গ্যাস দেওয়া হয়।
বিদেশগামীদের প্রাথমিক মেডিকেল চেক আপ করা হয়। তাই আপনার স্বাস্থ্যসেবা পেতে আজই এখনই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য খান ক্লিনিক বাসাইলে।
খান ক্লিনিক বাসাইল আমাদের ঠিকানা TNT road, Basail, Tangail.
Khan clinic Basail, এখানে যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ নিয়মিত রোগী দেখছেন।
Khan clinic Basail, এখানে প্রতি শুক্রবার সারাদিন রোগী দেখছেন মেডিসিন ও গ্যাস্ট্রোলিভার চিকিৎসক ডাক্তার রাজু আহমেদ।
মেডিসিন ও গ্যাস্ট্রোলিভার চিকিৎসক ডাক্তার রাজু আহমেদ, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine, FP, MD, gastroenterology course, Dhaka medical college, Dhaka. রোগী দেখার সময় প্রতি শুক্রবার সারাদিন।
খান ক্লিনিক বাসাইল, এখানে প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে সকাল ১০টা পর্যন্ত রোগী দেখছেন নাক কান গলা, হেডনেক ও জেনারেল সার্জন ডাক্তার মোহাম্মদ মুস্তফা।
নাক কান গলা, হেড নেক ও general surgeon doctor Mohammad Mostafa, MBBS, BCS স্বাস্থ্য, MS resident, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, পিজি হাসপাতাল, ঢাকা। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত।
খান ক্লিনিক বাসাইল, এখানে প্রতিদিন সকাল ৯টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত রোগী দেখছেন গাইনি, স্ত্রীরোগ, মা ও শিশু বিষয়ের চিকিৎসক ডাক্তার উর্মি খান।
গাইনি, স্ত্রীরোগ, মা ও শিশু বিষয়ের চিকিৎসক doctor Urmi Khan, DMF, Dhaka, MSc, medical officer, CMU ultra. রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৯টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত।
তাই আর দেরি না করে আপনার রোগের যাবতীয় চিকিৎসা সেবা পেতে আজই এখনই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য খান ক্লিনিক বাসাইলে।
খান ক্লিনিক বাসাইল। আমাদের ঠিকানা TNT road, Basail, Tangail.
সিরিয়ালের জন্য কল করুন মোবাইল 01737193400।
অথবা 01680515930।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন, আপনার পাশে সব সময়।
Khan clinic Basail, Khan clinic Basail.